আরে হ্যালো, কই শুনলে হে? কই আউলে হে? শুনে হ্যালো।
ওই যে Banbaba আসছে, ওই যে এসে গেছে। এই যে ঝাঁকা সিঁড়ি আপনি বানিয়ে নিয়েছেন, এই সিঁড়িটা আমাকে দেখেও আজকে মানে মানে একটা বহুত আনন্দ লাগছে, রিজ লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
তো এত সুন্দর সিঁড়ি, মানে এটা এটা কি বলছিলেন, ছেওয়া সিঁড়ি নাকি সিঁড়ি কি সিঁড়ি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা সিঁড়ি, ছেওয়া সিঁড়ি।
তো এটা উঠবেন কি?
হ্যাঁ হ্যাঁ, এই যে উঠছি, এইটাই আর কোনো কমি নাই, খুব দৃঢ় শক্ত মজবুত।
এটাই কোনো কমি নাই না? এটা মোটামুটি দু লোক উঠে যেতে পারবে একদম,
হ্যাঁ হ্যাঁ, দু লোক, দু, এই তো তার জন্য দুধারে সাইড করাই আছে, এটাতে দু লোক দু লোক উঠলেও কোনো ব্যাপার নাই।
মানে একদম আমরা সেই ইহা সিঁড়ি দেখি না, সেই রকম মানে শানদার জবরদস্ত একদম ঝাকাস। যেমন দশরথ মাঝির একটা ডায়লগ আছে, জব তক তোড়েঙ্গে নেই তব তক ছোড়েঙ্গে নেই। তো সেই রকম Banbaba যে বলেছিল যে একটা নতুন সিঁড়ি বানাবো, তো বানাইলো, তবে ছাড়লো। আর এখান থেকে আমরা যদি সেই এখানে স্লিপিং করে তো একেবারে নিচে গিয়ে ধাপাস করে পড়ে যাবে। তো বহুত তো দেরি হয়ে গেলে, মানে এখনো Banbaba হলে নেই ঠিক, তো কতনা দেরি লাগতে কার?
আর বেশি দেরি নি লাগতে, পৌঁছে গেল হাতে।
তো বন্ধুরা মানে অনেকটাই সময় লাগলো, তো এখনো অবধি আসে নাই।
হ্যাঁ,
তো একজন একজন গরু যে গোচারণ করে সেই দেখা যাচ্ছে।
এই তো জল টল সব আমি মুহাইছি।
আচ্ছা আপনারা আসুন না, একজনকে দেখা যাচ্ছে এখানে।
ও
আচ্ছা একজন আসছে, ইনাকে জিজ্ঞেস করে নিচ্ছি, ইনি হয়তো যদি Banbabar খবর বলতে পারেন। আপনি বনে কি গরু চড়াচ্ছেন কি?
হ্যাঁ, গরু চড়ে, ছাগল চড়ে।
আচ্ছা আচ্ছা, তো আসুন আসুন। তো ইয়া Banbabaকে কোনো দেখে পেলেন কি বনের মধ্যে?
হ্যাঁ, বনে পাইয়েছিল, কাড়া কাঁদা খুঁজতেছিল।
আচ্ছা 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 আচ্ছা, এখানে আসুন আসুন। মানে কাদা করতেছিল
হ্যাঁ, কাঁদা খুঁজতেছিল শিকড় বাকড়।
তো উনি তো সেই বনে ক্ষণে গেছে নাকি? বহুতক্ষণে যে গেছে।
বহুত নাই, সকালে চা নাড়া মানে খাইয়েছি আর যাইছি। তো আমি বললি যে চাঁড়ে আসবে, হ্যাঁ দেরি না করো। তো কি যে করছো আর কি যে নাই, তো এখন লেও নাই আসে, তো হাঁকাবো নাকি
আচ্ছা আচ্ছা, হাঁকাতে গেলে কি শোনা পাবে? আচ্ছা তুমি কি বলে ইহা কাদা করতেছিল না?
শোনাবে।
হ্যাঁ, কাড়া খুঁজতেছিল, তো আমি বলছি চলো খুড়া।
হ্যাঁ,
তো
আচ্ছা আমি একটা জিনিস আপনাদেরকে, ইনি ঠিক আছে পৌঁছেছেন, তো একটা জিনিস ক্লিয়ার করে নিই। আচ্ছা এই জিনিসটা যে কি সত্যি যে Banbaba বনে থাকে না আমরা মিছাই ভিডিও বানাচ্ছি?
না না, বনেই থাকে।
বনেই থাকে।
হ্যাঁ, বনেই থাকে।
আর তার যে জীবনী, তার মাচা ঘরটা যেটা আমরা দেখাইছি ভিডিও, তো সেটা তো সত্যিই ন।
হ্যাঁ, সত্যি বটে।
তো অনেকেই প্রশ্ন করে, অনেকের মনে ধারণা যে হয়তো ভিডিওটা ফেক ভিডিও বা এটা দেখানোর জন্য, কিন্তু যারা বনে রয়েছে বা যারা ইনার বাড়িটা দেখেছে তারা অবশ্যই জানে যে তার জীবনী কিভাবে কাটে বা তিনি কেমনটাই থাকে। তো তার নাম আপনি জানেন Banbabar?
হ্যাঁ, জানি।
কি নাম ওটা?
বুঝলাম বুঝলাম।
হ্যাঁ, Kuilamajhi. তো ইনিও জানেন, আমাদের এলাকায় প্রত্যেকটা মানুষ জানেন তার যে জীবন কাহিনীটা।
এই দেন না যে আমি ইয়ারে ঘরেই আমি তো বাড়িয়েছি।
আর আর
হ্যাঁ
শুনলেন এনার কাছ থেকেও যে তার জীবনের অনেকটা ইয়া।
এটাই কাজ কাজ করে।
তো তিনি মোটামুটি আসতে কত সময় লাগতে পারে বন থেকে?
সময় লাগবে একটু, শিকড় বুকড় খুঁড়ে একটু দেরি লাগবে না, সুফল মাটি তো করে দেরিও লাগে।
এই বয়সেও যে এত পরিশ্রম করছে মানে মানুষটা, সেটার জন্য খুবই একটা মানে ইয়া লাগছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো যাই হোক, তিনি আসবেন, ততক্ষণ আমরা বনমায়ের সঙ্গে গল্প করি। তো সময় তো অনেক হয়ে গেছে, মানে এরপর আমরাও ভাবছি বাড়ি যাবো। তো একবার আপনি হাঁকাইন দেখেন, যদি শুনে পাই আসবে তো আসবে, না হলে তখন দেরি হয়।
হ্যাঁ
একবার হাঁকাইন দেখেন,
আরে হ্যালো, কই শুনলে হে
অনেক দূর বনের,
এতই দেরি করে ইয়া পানিও নি পিয়াস লাগো আর ভুখাও বনি কেরো।
তো অনেকটাই আওয়াজটা মনে হচ্ছে যে পাহাড়ের বুক থেকে প্রতিধ্বনি হয়ে আবার ফিরে আসছে। তো আওয়াজটা আমাদের যে সামনে পাহাড়টা দেখতে পাচ্ছেন, আমি ক্যামেরাম্যানকে বলবো পাহাড়টা একবার দেখান, যে সামনে যে পাহাড়টা, ক্যামেরাম্যান একবার পাহাড়টা দেখান তো, যে এই আমাদের যে চারদিকে পাহাড়টা কেমন ইয়া আছে, যে পাহাড়টা একদম
কই ছাগের হিন্দে নিয়ে আও।
আরে কোনে
ভরা পুরা পাহাড়। তো বন্ধুরা, আপনারা পাহাড়ে যে ক্যামেরাম্যান আপনাদেরকে দেখালো যে পাহাড়ে যে শূন্যতা বা পাহাড়ের যে নীরবতা তার দেখলেন। তো আমি বনমাকে বলবো আবার একবার যদি দেখেন, যদি হাঁকায় আসে তো ঠিকই আছে, নাহলে আমরা চলে যাব, তখন পরে আবার এসে দেখা করব। একবার হাঁকায় দেখেন, যদি আসে তো ভালো আছে, যদি পাশাপাশি আসে তো নিশ্চয়ই আসবে।
হ্যাঁ হ্যাঁ হাকাবো
হ্যাঁ হাঁকাও।
কই আউলে হে শুনে এলো।
ওই যে Banbaba আসছে, ওই যে মানে এসে গেছে, আসে আসে আসে।
বাপরে এতনা দেরি করে ইয়া না
যাক, আওয়াজটা কানে গেছে, তার তাড়াতাড়ি ছুটাছুটি করে আসছে Banbaba।
কে পাঠায় হন যে দেরি করিয়া না।
পাওম তবে ন জোগাড় হেতেই পাওম তবে ন সুফল মাটি হুয়া কড়া হে কোনো
মানে শুকনা মাটি না, মানে কাঁদাও এখন তো আর কুড়াবে নাই।
সুফল মাটি কড়ম খজম কড়ম তবে ন আওম।
হ্যাঁ যাক, আসুন আসুন অনেক।
হ্যাঁ বাবা, আপনারা পৌঁছে গেছেন।
হ্যাঁ
ঠিক ঠিক, ভালো ভালো ভালো, মঙ্গল হোক।
হ্যাঁ,
লে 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 পানিটা।
জল টল খাইলেন?
ঠিক আছে, ঠিক
বনমা দেখুন না, দেখো জল নিয়ে বসে আছে। আমরা এসেছি মোটামুটি হয়ে গেল আমাদের আসা মোটামুটি ঘন্টা দেড়েক হলো নাকি বনমা? দেড় ঘন্টা ধরে আমরা আছি। তো আপনার অপেক্ষায় আছি যে আপনি সেদিন ওই সিঁড়িটা আমরা তো আধ পুরা দেখে গেছিলি, তো সিঁড়িটা আমরা সেই তো
ইহা
অনেক দেরি লাগলো আপনার, কাঁদা টাঁদা তো পাইছেন দেখছি।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি কম।
যাক, এগুলো আপনার এখন হয়ে যাবে, দু তিন দিনের ইয়া আজকের মতন হয়ে যাবে।
ও এখন হয়ে যাবে আজকের আজকের মতন হয়ে যাবে। ও বস কাকা বস, কত কতক্ষণে ছাগের আনলা ছাগের
বসো।
এই ঢের ক্ষণে আনবে।
বন দেড়ক্ষণে আনলা না বাবা, মই বন গেলে রহ কাঁদা
হ্যাঁ
আমিও শুধালি এনাকে এনাকে শুধালাম যে আপনার ব্যাপারে।
কড়লে। হ্যাঁ তো সুখল মাটি দেরি হয়ে গেলে বাবা, তারপরে ধীরে
হ্যাঁ
তো
ধীরে আও পৌঁছে গেলাম অবশ্যই।
তো যাক, মানে অনেক সময় অতিবাহিত হওয়ার পরে সকাল থেকে তো কোনো খাবো নাই করেন।
কিছু একটা ওই চা বিস্কুট খাইয়ে চলে যাই।
হ্যাঁ বললো বনমায়ে, বললো বনমায়ে, দেখুন আপনার আমরা কথাগুলো পুরো মিলে যাচ্ছে। বনমাও যে বললো যে চা বিস্কুট খাইয়ে যাইছিল, আর ইনিও সেই কথাই বললেন যে ওই সকালে চা বিস্কুট যা ছিল ওইগুলা খাই পরে বন গেছিল। তো বনে এখন শুনেছেন না হাতির ইহাটা?
হ্যাঁ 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 শুনেছি শুনেছি।
তা হাতি তো বনে পান নাই না কোথাও?
এখন তো পাই নাই, তবে দুদিন আগে পাওয়াই ছিল। এখন এখন দুদিন আগে পাওয়াই ছিল, তারপরে ওরা এখন মনে হয় জঙ্গলে খুব দূরে আছে, এই আশেপাশে নাই।
তারপরে
ও ইহা দিকে
এই দুদিন আগেটাই আমাদের কলমার যে এই ছিটি কাড়িয়র বনটা যেটা আছে না, ছিটি বনটা,
হ্যাঁ কাঁড়িয়র কাঁড়িয়র হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চিঠিটা তো ওইদিকে নেই,
তো পুরা হাতি ওখানে ইহা ছিল।
ছিল, হ্যাঁ ছিল ছিল।
আমরাও দেখেছি, আপনারা ভিডিওতে দেখেছেন।
হুম হুম হুম।
আর সবাই হ্যাঁ
আমিও যাইছিলি দেখতে, এখানলে আমিও দেখতে যাইছিলি, ওরা যাইনি। আমি ধূপবাতি দুটা নিয়ে যাইছিলি, তাকে বরং গণেশ ঠাকুরটাকে ধূপ ধুনা দিয়ে নিয়ে আর আবার এই ডেরা চলে এসেছি।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, যাক,
আসেনি আরও এখানে ধূপ ধুনা দিলি ওদের নামে।
হুম হুম
আমাদের এখানে কোনো অবশ্য ওরা ক্ষতি করে নাই, তবে ওরা বনের জিনিস, আর আমিও সেই বনেই থাকছি, তো বনেই নাই থাকবে তো কোথায় যাবে?
হুম হ্যাঁ
বনে তো আর খাবার কিছু নাই।
কোনো নেই।
হ্যাঁ সেই হিসাবে আমাদের দিকে চলে আসছে, গ্রামে চলে আসছে, তো লোকটুকু ঢেরেই ভুল করছে।
সে তো বটে। মানে ব্যাপার হচ্ছে বনের জন্তু ওরা বন ছাড়ে যাবে একটা কোথায়,
হুম হুম
যাবে কোথা?
ওরাকে বনেই থাকতে দিতে হবে শান্তিভাবে, যাতে বনে থাকে, ওদেরকে বেশি বিরক্ত করা যাবে না। আর একটা নিয়ম আছে যেটা বন্যপ্রাণ আইন অনুসারে, যে বন্য প্রাণীকে বিনা ইহাই বেশি হয়রানি বা বেশি ওদেরকে পরিশান পরিশান বা তাদের উপরে আঘাত করা আইনত দণ্ডনীয় অপরাধ।
কোনো আঘাত শরীরে দিতে নাই। ও আঘাত করাটা ওটা আইনে মানে ওটা ভুল হয়ে গেছে, পাবলিক কিছু আঘাত মারছে, হ্যাঁ এটা সম্পূর্ণ ভুল।
হুম, তো এগুলা ভুল, এটা আপনারা সবাই ভিডিওটি দেখে সচেতন হন আর বন্য প্রাণীকে কখনোই তাদের উপর ইয়া করবেন না।
হুম হ্যাঁ তো কিছুগুলা
এরপরে ধীরে ধীরে পাতা ঝরার দিন এসে গেল, ফাগুন মাস। এবার অনেক তো থেকে থেকে এসেছেন, আমি ঘর থেকে দুটা খাবার এনে দিয়েছি, এগুলা খাইয়ে নেবেন। আর এগুলা খাবেন।
ঠিক ঠিক আছে, ভালো।
আপনার এখন কাঁদা এগুলা তো আর খাতে পারবেন না, Banbaba যে বন থেকে এই কাঁদা টাঁদা এনেছেন এগুলা তো এখন আর সিঝাবে তবে না খাবে।
হ্যাঁ ওগুলা সিদ্ধ করতে হবে।
তো তাহলে আপনি ওই সবলা খান। আর আপনি থেকে থেকে আছেন, আপনাকে বেশি আমরা এখন বিরক্ত করবো নাই।
হ্যাঁ এইটা খাচ্ছি।
আমরা আর আমার আসবো, আপনি মুখ কান ধুন, মুখ কান পোছাপুছি করে তারপরে আমরা বনমায়ের সঙ্গে এখন গল্প করছি, তারপরে আপনার সাথে গল্প করব।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
Banbaba এখন হাত পা ধোয়াধুয়ি করছে, আসুক আর তারপর Banbabar সাথে গল্প করে নেব। হাত পা ধুলেন Banbaba?
হ্যাঁ বাবা, এই যে হাত পা ধুয়ে নিয়ে উঠছি, এই যে আসছি।
আচ্ছা আসুন।
আপনারা কতক্ষণে এসেছো?
আসিয়াছি অনেকক্ষণে। আপনি তো নাস্তা পানি করলেন না, নাস্তা পানি করলেন তো বলে হাত পা গুলা ধুয়ে এলেন।
আচ্ছা আচ্ছা, আমার তো জঙ্গলে দেরি হয়ে গেল। হ্যাঁ
আপনার তো ওই সেই মুড়ি আর ওই যা খাইলেন ওইটাই, আর তো কোনো খাবারও নাই আজকে আপনার।
না, খাবার অবশ্যই হয়ে গেছে।
হ্যাঁ তো ঠিক আছে, আচ্ছা আসুন।
হুম, হ্যাঁ
নাথপুরে আমরা দেখে গেছিলি, তো আজকে এসেছি, তো চলুন একবার সিঁড়িটা দেখুন যে কি অবস্থা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বাবা, এই যে নতুন সিঁড়ি করানো হয়েছে, দেখুন, এই যে এটাতেই আমরা এখন।
বনমা আমরাকে বললো, তো তখন আপনি বনেই ছিলেন, তো একবার আপনার এই নতুন সিঁড়িটার যে এই যে ঝাঁকাস সিঁড়ি আপনি বানান নিয়েছেন, এই সিঁড়িটা আমাকে দেখেও আজকে মানে মানে একটা বহুত আনন্দ লাগছে, রিজ লাগছে।
হ্যাঁ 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 এই যে,
তো এত সুন্দর সিঁড়ি, মানে এটা এটা কি বলছিলেন, ছেওয়া সিঁড়ি নাকি সিঁড়ি কি সিঁড়ি এটা?
হ্যাঁ হ্যাঁ, এইটা সিঁড়ি, ছেওয়া সিঁড়ি।
তো এটা উঠবেন কি?
হ্যাঁ হ্যাঁ, এই যে উঠছি, এইটাই আর কোনো কমি নাই, খুব দৃঢ় শক্ত মজবুত।
তো এটাই কোনো কমি নাই না? এটা মোটামুটি দু লোক উঠে যেতে পারবে একদম,
হ্যাঁ হ্যাঁ, দু লোক, দু, এই তো তার জন্য দুধারে সাইড করাই আছে, এটাতে দু লোক দু লোক উঠলেও কোনো ব্যাপার নাই।
মানে একদম আমরা সেই ইহা সিঁড়ি দেখি না সেই রকম, মানে মানে
এই যে, হ্যাঁ, এই যে একদম একদম মজবুত করে নেই সিঁড়িটাকে করানো হয়েছে, দু লোক উঠা নাভা মজবুত, তার জন্যেই ডবলই করে দিই।
ফার্স্ট ক্লাস উঠতে একদম কোনো অসুবিধা নেই। আমিও উঠি, আমিও উঠছি। শানদার, জবরদস্ত, একদম ঝাকাস। একটা যেমন Dasarath majhi র একটা ডায়লগ আছে, জব তক তোড়েঙ্গে নেই তব তক ছোড়েঙ্গে নেই, তো সেই রকম Banbaba যে বলেছিল যে একটা নতুন সিঁড়ি বানাবো, তো বানাইলো তবে ছাড়লো। তো দেখুন কি ধরনের সিঁড়ি, এই সিঁড়িটা কত সুন্দর।
হুম, এই যে বাবা দেখুন। হ্যাঁ
আর এখান থেকে আমরা যদি সেই এখানে স্লিপিং করে তো একেবারে নিচে গিয়ে ধাপাস করে পড়ে যাবে। তো ক্যামেরাম্যানকে বলবো আসো একবার দেখাও Banbaba কেমনটাই এখানে থাকে। বনমায়ের তো আমরা দেখেছি, Banbabaকে দেখান যে কিভাবে থাকে। ফার্স্ট ক্লাস সিঁড়ি, ফার্স্ট ক্লাস বানা, এটা পর এটা পর্দার কাজ করবে। হ্যাঁ, ঝিটাস টিটাস দিলে বাহ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওই তার জন্যই তো ওইটা বেডটা।
এই মুরগিটাই দমে আমার ডর লাগছে, ঠট ঠট ঠটকি বেগ নাকি?
না কোনো নাই, কিছু নাই, কিছু নাই, না টটকি ব্যাগ নাই।
আচ্ছা খুব সুন্দর।
উঠো।
এখানে প্রথমবার আমি এই মাচান ঘর, এটাকে বলে মাচান ঘর আর Treehouse. দেখুন ট্রি হাউসে কিভাবে থাকে। ট্রি হাউসে থাকার অভিজ্ঞতাটা দারুণ হয়। বনে যে মানুষজন, আদিম মানুষরা কিভাবে থাকতো আর এবং কি সুন্দর এখানে ব্যবস্থা রয়েছে। এখানে মশারি রয়েছে, যে কাঁথা কম্বল সমস্ত কিছুই আছে। খুব সুন্দরভাবে ব্যবস্থা। এখানে থেকে পড়ে যাওয়ার কোনো ভয় নাই যে আমি ঘুমের সরে এখান থেকে পড়ে যাব, এটা কিন্তু সেটার ব্যবস্থা করা আছে।
পড়ে যাবো তা সেটা কিছু নাই,
এখানে সাইডে দেখতে পাচ্ছেন রেলিং দেওয়া আছে এবং সাথে এখানে দড়ি দিয়ে টান দেওয়া আছে।
হুম দেওয়া আছে, হুম তার কোনো ভয়।
এই সাইডেও যে আমি পড়ে যাব সেটাও কোনো ইয়ে নাই, সেখানেও দড়ি দিয়ে টান মারা আছে। আর বৃষ্টিকালে যে এখানে থাকতে খুব সুন্দর লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুব মজবুত লেগে যেতে হয়,
আর
আরাম পাই খুব গ্রীষ্মকালে, খুব ভালো হতো।
বনের গাছপালার হাওয়া বাতাস খুব সুন্দর,
হুম
মানে ঠান্ডা কালেও ভালো লাগবে, গরমকালেও ভালো লাগবে।
সব সময় ভালো লাগে এখানে, ঠান্ডা কালো গরমকালেও আরামের আরামেই আছে এখানে।
হুম হ্যাঁ, ফার্স্ট ক্লাস সিঁড়ি, ফার্স্ট ক্লাস ধরনের। এটা পর এটা পর্দার কাজ করবে। হ্যাঁ, ঝিটাস টিটাস দিলে
হ্যাঁ হ্যাঁ, ওই তার জন্যই তো ওইটা বাড়িটা।
বাহ, খুব সুন্দর। এই মুরগিটাই দমে আমার ডর লাগছে, ঠট ঠটকি বেগ নাকি?
না কোনো নাই, কিছু নাই, কিছু নাই, না টটকি ব্যাগ নাই।
আচ্ছা, খুব সুন্দর।
উঠো,
এখানে প্রথমবার আমি এই মাচান ঘর, এটাকে বলে মাচান ঘর আর Treehouse. দেখুন ট্রি হাউসে কিভাবে থাকে। ট্রি হাউসে থাকার অভিজ্ঞতাটা দারুণ হয়। বনে যে মানুষজন, আদিম মানুষরা কিভাবে থাকতো আর এবং কি সুন্দর এখানে ব্যবস্থা রয়েছে। এখানে মশারি রয়েছে, যে কাঁথা কম্বল সমস্ত কিছুই আছে। খুব সুন্দরভাবে ব্যবস্থা। এখানে থেকে পড়ে যাওয়ার কোনো ভয় নাই যে আমি ঘুমের সরে এখান থেকে পড়ে যাব, এটা কিন্তু সেটার ব্যবস্থা করা আছে।
পড়ে যাবো তা সেটা কিছু নাই, ব্যবস্থা হুম হুম
এখানে সাইডে দেখতে পাচ্ছেন রেলিং দেওয়া আছে এবং সাথে এখানে দড়ি দিয়ে টান দেওয়া আছে।
দেওয়া আছে, হুম তার কোনো ভয়।
এই সাইডেও যে আমি পড়ে যাব সেটাও কোনো ইয়ে নাই, সেখানেও দড়ি দিয়ে টান মারা আছে। আর বৃষ্টিকালে যে এখানে থাকতে খুব সুন্দর লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুব মজবুত লেগে যেতে হয়,
আর
আরাম পাই খুব গ্রীষ্মকালে, খুব ভালো হতো।
বনের গাছপালার হাওয়া বাতাস খুব সুন্দর,
হুম
মানে ঠান্ডা কালেও ভালো লাগবে, গরমকালেও ভালো লাগবে।
সব সময় ভালো লাগে এখানে, ঠান্ডা কালো গরম কালো আরামের আরামেই আছে।
হুম, হ্যাঁ, এই গাছটা নিমের গাছ, মানে নিম পালাটাও আপনার মানে দারুণ একটা নিমের হাওয়া বলে যে শরীরের পক্ষে খুবই ভালো।
নিমের হাওয়া খুবই ভালো। হ্যাঁ,
আমরা নিমের ইহা পাই নাই সবাই। তা আপনি কেমন ঘুমান এটা এরকম ভাবে?
এই যে এই যে এই যে এই ধারে এইরকমভাবেই ঘুমান ঘুমাই এই যে।
কই এরকম ভাবে ঘুমান যান?
হ্যাঁ
বাহ, এটা আমিও তো ঘুমাতে পারি এরকম ভাবে, খুব সুন্দর এরকম ভাবে।
হ্যাঁ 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 নিশ্চয়। হুম হুম হ্যাঁ
বাহ, মানে এরকম ভাবে আপনি একটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক যে ইহাটা রয়েছে উপন্যাস, সেখানেও মানে খুব সুন্দর বনের তার জীবন মানে কাহিনী দেওয়া আছে, আপনারা দেখে দেখতে পারেন। আর এ ধরনের Treehouse পুরুলিয়ার সর্বত্র দেখতে পাবেন না, শুধুমাত্র কলমা গ্রামের এই যে আমাদের Kuilamajhi রয়েছেন, Banbaba রয়েছেন, তার এই ট্রি হাউসটা আপনার দেখার মতো। আর তার যে জীবনী, এ ডকুমেন্টারি ফিল্ম বনতে পারে, তার জীবনী নিয়ে অনেক কিছু তথ্য আপনারা এর পরবর্তী সময়ে হয়তো দেখতেও পারেন। কিন্তু তার যে এই সুন্দর ইয়াটা, আবাসটা, তার যে ডেরাটা, এটা কিন্তু একটা দারুণ আমাকে লাগেছে। আপনাদের আবার কীরকম লাগছে আপনারা জানেন, আপনারা অবশ্যই মতামত জানাবেন যে তার এই ট্রি হাউসটা কেমন লেগেছে। আর এখানে Banbaba, মানে আপনি তো উঠে যাচ্ছেন, বনমা উঠতে তো পারে এই সিঁড়িটায়?
হ্যাঁ হ্যাঁ উঠতে পারে। হ্যাঁ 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 উঠতে পারে।
জানে যেহেতু সিঁড়িটা অনেকটাই লম্বা, মোটামুটি তিরিশ ফুটের কাছাকাছি হবে, তিরিশ চল্লিশ ফুট।
হ্যাঁ চল জলদি বল।
তো এখন Banbaba উঠে গেছেন, তো আমরা দেখবো যে বনমা উঠতে পারছেন কি না, না তার জন্য নতুন কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে নাকি আমাদের। মানে এই সিঁড়িটা যেহেতু নতুন সিঁড়ি, আর নতুন সিঁড়ি উঠতে পারবে কি নাই, আগের সিঁড়িতে উঠতো আমরা দেখেছি, এখন এই সিঁড়িটাই উঠতে পারছে কি না আমরা দেখে নেবো। তো বনমা এসে গেছে,
মেয়ের উঠে আস্তে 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 উঠবে।
দেখছি উঠতে পারছে কি নাই, নাইলে তার জন্য আলাদা কোনো ব্যবস্থা যদি করতে হয় তো সেটাও করব। দেখুন খুব সুন্দরভাবে, দেখুন কিভাবে বনমা এত বয়সে এইভাবে উঠছে, মানে কত কষ্ট করে উঠছে। যেহেতু সিঁড়িটা অনেকটা ভালো হয়েছে আগের থেকে, আমি বলবো অনেকটাই ভালো হয়েছে। আগে যে দুর্দশা ছিল সিঁড়িটার, সিঁড়িটা দেখলে চোখে জল আসতো। যারা ভিডিওটা দেখেছেন আপনারা বিশ্বাস করতে পারবেন না যে সিঁড়িটা এটা কিভাবে উঠে। এখন সিঁড়িটা অনেকটা মেরামত করা হয়েছে, তারপরে সিঁড়িটা এই চেহারা নিয়েছে। তো বনমা ধীরে ধীরে উঠছে, ধীরে ধীরে উঠবে, ধীরে ধীরে একদম সাবধানে। Banbaba আর একটা কাজ করতে হবে আমাদের, ওই কুল গাছটা দিয়ে এইখানে একটা রশি, বাঁশ চাহে রশি, যাতে ধরে সাইডে, যাতে হ্যাঁ ওইটা দিয়ে বাঁধে দিতে হবে।
হুম আচ্ছা আচ্ছা ওটা দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ ওটা ওটা করবো। ও ওটা করবো করবো।
হলে কি হবে, মানে ইনকেস যদি কোনো কারণে এদিকে ওদিকে ইহা হয় তো ওই সাইডে ধরার সুবিধা হবে।
হ্যাঁ মজবুত দু দু সাইডেই করবো তো। হ্যাঁ দু সাইডেই করবো ওটা। হ্যাঁ দু সাইডেই করবো।
হ্যাঁ
তো এই যে সময়ের জন্যে
হ্যাঁ যাই হোক,
এই এতটুকুই এখন পর্যন্ত হয়েছে। হুম ধীরে ধীরে ওটা সব অবশ্যই করব।
হ্যাঁ তো হবে ধীরে ধীরে সবাই হবে।
রেহে দিই কাঁথা টাকার গুছা আছে কেন?
ক্লান্ত হয়ে গেলেন, মানে এত বয়সে আস্তে আস্তে উঠুন, ধীরে ধীরে, এত বয়সে উঠছে, এটা বিশাল ব্যাপার। আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এত বয়সে একজন মানুষ এই বনের মধ্যে না খায় না দায়ে সে বনের কাদামূল খায় আর যে উঠছে, এটা একটা কিন্তু খুবই দেখার বিষয় আর বুঝার বিষয়, আর এদের পাশে দাঁড়ানোর একটা সময় এসেছে সকলের। আর ভিডিওটিতে যারা এতক্ষণ ধরে দেখছিলেন এবং বনবাবার জীবনী নিয়ে আপনারা তাদের মনের কথা শুনছিলেন, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নাকি Banbaba?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনি আপনার দর্শকদের কি বলবেন, মানে দর্শকদের কি বলবেন যে আপনার যে এই জিনিসটা দেখার জন্য আসতে বলবেন?
হ্যাঁ হ্যাঁ জরুরি, দেখালে তো ভালো হয়। যত লোকেই আসবে এখানে আমাদেরকে দেখাশোনা করে নিয়ে গেলে তো অতি অতি উত্তম ভালো।
আর তো এখন Banbaba বনমা দুজনেই এই নতুন সিঁড়িতে উপরে উঠেছেন, তো উপরে উঠে এখন আপনাদেরকে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ
আগের মতোই লাগছে না নতুন কিছু বুঝে পাচ্ছেন যে?
নতুন কিছু পরিবর্তন কিছু একটা হয়ে গেছে, কারণ মজবুত করানো হয়েছে, অনেক অনেকটা ভালো হয়েছে, সিঁড়িটাও ভালো হয়েছে এবং এখানে ঠাট পালান যা করা হয়েছে সেটাও মজবুত হয়েছে।
হ্যাঁ, আগের থেকে অনেকটা, আমি তো দেখতে পাচ্ছি অনেকটা ভালো হয়েছে, অনেক কষ্ট ছিল। হুম, হ্যাঁ হ্যাঁ, ওই খাঁচাটা পড়ে যাবে নাকি ধরো।
হ্যাঁ, এখন আর এখানে কোনো অসুবিধা নেই। না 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 পড়বে না, পড়বে না, নাই পড়বে।
তো যাই হোক, আপনারা ভালোভাবে থাকবেন, আর হাতির উপদ্রব হচ্ছে এইটার থেকেও একটু সাবধানে থাকবে, উপরে থাকলে আপনাদের।
ঠিক আছে, ঠিক আছে। আমরা এখানে থাকে নিয়ে গণেশ ঠাকুরের জন্যে এই দেখুন এখানে সব ধূপ ধুনা বাতি সব মাটি সমস্ত জিনিস আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঢোলা সম্পটে আমরা যখন ঘুমাই হ্যাঁ তখন দিই, নিচেও দিই, এখানে উঠে নিয়েও আমরা ধূপবাতি জ্বালাই গণেশ ঠাকুরের জন্যে।
হুম হ্যাঁ হ্যাঁ
হুম, দেবী দেবতাকেও সুন্দরভাবে ধূপ ধুনা দিই, যতটুকু পারি, যতটুকু খেয়াল হয় মনে হয় তাদের নাম করে করে আমরা সব সময় থাকি।
হুম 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 হুম।
তার জন্য আমাদের মধ্যে কোনো বনজন্তু বনজন্তুর কোনো আমাদের ক্ষতি করতে পারে নাই।
তো ভিউয়ার্সরা, দর্শকবৃন্দরা, আপনারা যারা এতক্ষণ আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটিতে ছিলেন এবং দেখছিলেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটিতে বেশি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করুন আর সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, যাতে করে সব ভিডিও আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছায়। আর আপনাদেরকে এতক্ষণ আমার কাছে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জোহার।
কল্যাণ হোক, মঙ্গল হোক। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জোহার, জয় জোহার, মঙ্গল হোক।